toffee অ্যাপসটি কিভাবে এলইডি টিভিতে নতুন ভার্সন ইনস্টল করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টফি অ্যাপের নতুন ভার্সন কিভাবে ডাউনলোড করবেন। তো সর্বপ্রথম আপনাদের টিভির নেটওয়ার্কটা কানেক্ট থাকতে হবে, তো নেটওয়ার্ক এবং টাইম এবং ডেট ঠিক থাকতে হবে। এরপর আপনারা চলে যাবেন মাই অ্যাপসে। তো মাই অ্যাপসে যাওয়ার পরে আপনারা কি করবেন, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। যদি আপনারা মাই অ্যাপসে ব্রাউজার না পান তাহলে যে কোনো জায়গা থেকে আপনারা একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে এখানে সার্চ করবেন। তো আমি সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে সার্চ করে লিখে দিবেন toffee 3.0.2 NODPI। তো লেখার পর আপনারা কি করবেন, গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা প্রথম যে লিঙ্কটা আছে toffee for Android TV 3.0.2 অথবা নিচের যে অ্যাপসটা আছে toffee for Android TV 3.0.2, তো আপনারা কি করবেন, প্রথম যে লিঙ্কটা থাকে সেই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কটাতে ক্লিক করলে একটু সময় নেবে, একটা নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে ইন্টারফেস চলে আসার পরে আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন, আপনারা আরেকটু নিচে আসবেন। আরেকটু নিচে আসার পরে দেখুন এই যে এখানে কিন্তু অনেকগুলো সিরিয়াল আপডেট যে ভার্সনগুলো আছে সেখানে সেগুলো কিন্তু দিয়ে রেখেছে। এই যে toffee for Android TV 3.0.2, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এখন কি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। এই যে এখন দেখুন ডাউনলোড এপিকে, এই ডাউনলোড এপিকের উপর একটা ক্লিক করবেন। তো ডাউনলোড এপিকের উপর ক্লিক করার পরে একটু খেয়াল করে দেখুন, your download will start immediately, if not please click here. এই হেয়ারের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো হেয়ারের উপর ক্লিক করলে আপনাদের সামনে একটা নোটিফিকেশন আসবে, are you sure to download this file. আপনারা কি করবেন, ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করার পরে এখন আপনাদের ফাইলটি কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা কিভাবে দেখবেন, আপনারা মাউস দিয়ে আপনাদের টেলিভিশনে রাইট সাইডে দেখুন 3 ডট আছে, একদম উপরে রাইট সাইডের কর্নারে এই 3 ডটে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে পরে একটু নিচে আসবেন, ডাউনলোড লিস্ট, এই লিস্টে ক্লিক করবেন। এখন দেখুন আমার যে টফি অ্যাপসটা আছে সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়েছে। তো দেখুন আমার এখানে কিন্তু আরেকটা ভার্সন ডাউনলোড করা আছে। তো প্রথম যে ভার্সনটা আছে সেটার পর আমি একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার কিন্তু এখন এখানে পারমিশন চাচ্ছে, do you want to install this application, it does not require any special access. তো আমি এখন এখানে ইনস্টলের উপরে একটা ক্লিক করে দেব। তো দেখুন আমার অ্যাপসটি কিন্তু এখন ইনস্টল হয়ে যাবে। যদি আপনাদের কোনো অ্যালাউ অ্যাক্সেস চাই আপনারা কি করবেন, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যাপস পারমিশনে গিয়ে যদি আপনাদের অ্যালাউ চাই আপনারা কি করবেন, অ্যালাউ দিয়ে দেবেন।
এখন আমরা কি করবো, এখান থেকে ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পর আমরা এক্সিট দিয়ে সম্পূর্ণভাবে বেরিয়ে চলে আসবো, এখান থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে চলে আসবো। তো এখন আগের যদি কোনো টফি অ্যাপস আপনাদের ডাউনলোড করা থাকে তাহলে কি করতে হবে, ওই অ্যাপসটিকে আপনাদের আনইনস্টল করতে হবে। তো আমি এই মাই অ্যাপসে গেলাম। তো মাই অ্যাপসে যাওয়ার পরে এখানে দেখুন টফি অ্যাপসটি শো করবে। এখন এই টফি অ্যাপের উপর আসার পরে আপনারা কি করবেন, এই যে মেনুতে চাপ দেবেন। এই যে খেয়াল করে দেখুন, এই যে মেনু, রিমোটের যে মেনু, মেনুতে চাপ দিবেন। মেনুতে চাপ দিলে পরে দেখুন এই যে আনইনস্টল লেখা আছে। আপনারা কি করবেন, এইখান থেকে এই আনইনস্টল ওকে দিয়ে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পরে আপনারা কি করবেন, এই যে আপনারা এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই টফিতে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন টফি অ্যাপসটি কিন্তু আমাদের এখন হোম মোডে অ্যাড হয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে টফি অ্যাপসটা আমরা প্লে করবো। তো এই যে দেখুন টফি অ্যাপসের উপর আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন টফি অ্যাপসটি আমাদের সামনে কিন্তু ইন্টারফেস চলে এসেছে। তো এখন টফি অ্যাপসটি কিন্তু আমাদের প্লে হবে। এই দেখুন টফির যে ইন্টারফেস সেটা চলে এসেছে। এখন কিন্তু আমরা এখান থেকে অনেক কিছু করতে পারবো। আমরা এখান থেকে লাইভ টিভি দেখতে পারবো, স্পোর্টস দেখতে পারবো, ওয়েব সিরিজ দেখতে পারবো, মুভি দেখতে পারবো, অনেক কিছু কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমি একটু লাইভ টিভিতে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি এখন লাইভে গিয়ে দেখাবো আপনাদেরকে আমার অ্যাপসটি। এই যে ড্রামাস, টফি ড্রামাস, এই ড্রামার ভিতরে আমি ক্লিক করলাম। তো এখন দেখুন আমার এটা কিন্তু প্লে হয়ে যাবে। টফি অ্যাপস ব্যবহার করতে হলে আপনাদেরকে কিন্তু নেট স্পিডটা অনেক স্ট্রং হতে হবে, কারণ নেট স্পিড স্ট্রং না হলে কিন্তু আপনি টফি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না, খুব একটা বিরক্ত ফিল করবেন। এই দেখুন আমার টফি অ্যাপসটি কিন্তু অলরেডি লাইভ টিভি প্লে হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।